দু হাজার পঁচিশের আজ বিজয়া দশমী, বিদায়বেলায় সবারই হয়তো মন খারাপ, কিন্তু এই মন খারাপের মধ্যে দিয়ে আবার নতুন করে আমাদের বাঁচতে শিখতে হবে। আর সেই বাঁচা দিয়েই আজ আমরা রয়েছি ফ্রেশিয়া মণিখোলা রাজারহাট নিউ টাউন ফ্ল্যাটে, যেখানে আমি দুর্গাপুজোর খাওয়া দাওয়া এবং কাজকর্মগুলো দেখি। প্যালেট ক্যাটারারের পক্ষ থেকে পুরো ব্যাপারটাকে অ্যারেঞ্জ করা হয় এবং ওনারা আমাকে লাস্ট বিগত তিন বছর ধরে দায়িত্ব দিয়ে চলেছেন। বরণের পালা চলছে, একটু পরেই লাঞ্চ শুরু হয়ে যাবে এবং সবারই বিষাদাচ্ছন্ন পরিস্থিতি, কিন্তু তারপরেও সামনের দিনগুলো যাতে ভালো থাকে, ভালো থাকে, ভালো কাটুক, সেই আশা নিয়েই আবার সামনের দিনগুলো এগোতে হবে আমাদেরকে। তাই সকলকে, আমার দর্শক, অমিতদার সমস্ত দর্শক এবং বাকি সকলকেই বিজয়ার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে অমিতদাকে ইনভাইট করছি আজ আমার এই খাবারগুলো পরখ করে দেখার জন্য এবং এই জায়গায় কিছু সময় অমিতদা কাটিয়ে যেন আনন্দ উপভোগ করে যেতে পারেন, সেটা আমি আশা রাখবো। সপ্তমী থেকে চালু হয়েছে per day breakfast, lunch, dinner. Golden grain জায়কার ভাত, এটা রাইস, এটা মুগমোহন ডাল, ডালের থিকনেস, কোয়ান্টিটি সবটাই দেখতে পাচ্ছেন। এটা ভেজ কাটলেট আছে, ঝুরি আলু ভাজা, ফুলকপির রোস্ট, রাজমা, রাজমাটা রাখা রয়েছে যারা ভেজ খাবেন তাদের জন্য। আর এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, খেজুর আমসত্ত্ব চাটনি, পাঁপড়, রসগোল্লা আর পুজোর কাছেও পান। দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেল। আমি চাই আপনি খাবারগুলো একটু স্বাদ গ্রহণ করে দেখুন কিরম লাগে। প্রথমে ভাত দাও, এবার মুগমোহন ডাল, আর একটু ভেজ কাটলেট। কাটলেট বললে আবার কন্ট্রোভার্সি হবে, চপ,
চপ, একদম চপ, কারেক্ট, আমি বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, ঝুড়ি আলু ভাজা, ফুলকপি রোস্ট,
এটা আমার খুব প্রিয় একটা খাবার।
সাইড করে মানে রাজমাটা, ভেটকি মাছের পাতুরি, হ্যাঁ এটা স্টিম।
স্টিম না ফ্রাই? দেখতে দেখতে পুজো কিন্তু শেষ হয়ে গেল, কেটে গেল। ভেজ চপ আজকে দশমীর আমরা Veg cutlet, veg chop, দশমীর আজকে আমরা খাওয়া দাওয়া করছি the palette ক্যাটারের আমন্ত্রণে রাজারহাটের একটি হাউজিং কমপ্লেক্সে।
Veg cutlet.
মুগ মনমোহন দিয়ে আলু ভাজা দিয়ে খাওয়া যায়, দারুণ, এক কথা অতুলনীয়। ভেজ চপটা অ্যাভারেজ টেস্টি, বাট মুগমোহন ডাল অতুলনীয়। Thank you. শুভজিৎদা নিজেই আমাদেরকে সার্ভ করছেন। এখন একটু রাজমা চাবল খাবো। ওয়াও, রাজমা চাবল দারুণ সুস্বাদু হয়েছে, দারুণ। চিকেন মটন ফেল, এতটা সুস্বাদু হয়েছে রাজমা চাবল।
অনেকে ভেজ খেতে পছন্দ করেন না, কিন্তু আমি বলি ভেজকে যদি রান্না করা যায় নন ভেজের থেকেও বেটার হয়। আমার খুবই প্রিয় একটি খাবার ফুলকপির রোস্ট। অনেকেই সহমত হবে যে সিজনে এই রোস্টটা অনেকটা বড় হয়, কিন্তু এখন যেহেতু আনসিজন আর দুর্গাপুজো নবমী দশমী মানে ফুলকপির রোস্ট ভেজে থাকে। হুম ক্রিমি, দারুণ টেস্ট। রাজমা চাবল, ফুলকপির রোস্ট, স্বর্গীয় স্বাদ। আমি আজকের খাবারে মুখমোহনকে একদম এগিয়ে রাখবো, তারপর ফুলকপির রোস্ট আর রাজমা একসাথে রাখবো। আমি যখন আসি দেখি ভদ্রলোক বসে বসে হিসাব করতে করতে ঘুমিয়ে পড়েছে। তাও মোটামুটি দাদা, মোটামুটি আমরা এক এক মাস হচ্ছে আমরা মেলামেশা করছি।
হ্যাঁ,
যেদিন থেকে মেলামেশা করছি প্রায় আমাদের তো কথা হয়, লোকটা ঘুমাতে পারে না, এত কাজের প্রেশার, কাজ নেওয়া আর কাজ কমপ্লিট করা, প্রচুর ক্যাটারের সাথে কাজ করি, ডেডিকেশন শুভজিৎদার মধ্যে যা আছে, আমি তো বলবো এরকম যেন এনার্জি দাদা আমিও পাই, তাহলে আমি আরও দুটো ভিডিও বেশি করে দুটো পয়সা কামাতে পারবো।
না না অবশ্যই। আরো আরো দেখুন, হয়তো বলেছি কিনা জানি না, আমরা মানুষের ডাইরেক্ট টেস্ট নিয়ে খেলা করি। মুখের যেমন কথা একবার বেরিয়ে গেলে সেটা ফেরত নেওয়া যায় না, ঠিক সেরকম টেস্ট ম্যাটার করে গেলে ওটা আর ফেরত নেওয়া যায় না।
কারেক্ট,
কম পড়ুক বেশি পড়ুক সামাল দেওয়া যেতে পারে, কিন্তু আমি প্রমোটার নই যে একটা দেয়াল বানালাম কালকে বেঁকে গেল আমি গিয়ে চেঁচালাম, ঠিক আছে দেয়ালটা আবার আমি পরের দিন তৈরি করে দেবো।
টেস্ট খারাপ হয়ে গেলে
একদিন আমি যা করব কলকাতার একদম টপ মোস্ট এরিয়াতে কেন, সারা বিশ্বের আইফেল টাওয়ারের ওপরেও যদি আমার ব্যানার লাগানো থাকে কোনো কাজে দেবে না যদি আমি মানুষকে অ্যাটলিস্ট তার ইচ্ছা মতন মানে তার লেভেলের কাছাকাছি গিয়ে খাবারটা না খাওয়াতে পারি।
ভালো না, এক্সপেকটেশন যে আছে যে এরকম খাবারটা হবে,
একদম একদম হতেই পারে দশখানা মেনুর মধ্যে একটা কোনোটা কম বেশি বারো, হ্যাঁ।
সেটা খুব খুব সাধারণ।
আর আর হাসতে হাসতে বলি, আমরা যেরকম খাবারের ব্যবসা করি, আমরা একটা বদনামের ব্যবসা করি। কিরম ব্যবসা? যেটা অনেক ক্ষেত্রে হয় সব খাওয়ার পরেও কিছু মানুষ আছেন যারা ওই সমালোচক জায়গায় থাকেন, তারা বলবেই দাদা মাংসটা হাড় ছিল।
হ্যাঁ সেটা তো বলবে, হ্যাঁ এর থেকে আর কি বেশি এর মানে আর কিছু বলার নেই, যেহেতু যারা ক্যাটারিং প্রতিনিয়ত করে, জানে, বোঝে, তাদের কাছে এই কথাটা খুব একটা সিলি কথা। দশমীর দিনে শুভজিৎ দা একদম অতি বাস্তব কথা বললো, যেটা কিন্তু সচরাচর মানুষ এই এগুলো নিয়ে ভাবে না।
একদমই ভাবে না। ভেটকি মাছটা খুব পরিষ্কার, সাদা ধবধবে। শুভজিৎদার আমি প্রিমিয়াম বাঙালি খাবারেরও কাজ দেখিয়েছি, আজকে দুর্গাপুজোর কাজ, এই নিয়ে দ্বিতীয় কাজ আমরা দুর্গাপুজোর করছি।
হ্যাঁ,
অষ্টমীর দিন করেছি, তো দশমীর দিন, অষ্টমীর দিন আলাদা কমপ্লেক্সে, দশমীর দিন আলাদা কমপ্লেক্সে।
না, কন্টিনিউ কিন্তু ওখানে আজকেও কাজ চলছে।
হ্যাঁ মানে ওটাই, ওই মানে টোটাল আজকে মানে টোটাল কটা মানে পুজোতে কটা সাইট চললো কন্টিনিউয়াসলি, মানে একটা হাফ, একটা হাফ আর দুটো ফুল ফ্লেজেড
ওখানে আজ বিরিয়ানি মেনু আছে আড়াইখানা। তার সঙ্গে আরেক জায়গার আমি নাম নিচ্ছি না, কিন্তু আজকে ওখানে আমার দেড় হাজার বিরিয়ানির প্যাকেটিং হবে বিকেলবেলা।
খাবার যাচ্ছে।
আমি জায়গাটার নাম নিচ্ছি না একটা বিশেষ কারণের জন্য।
দেড় হাজার বিরিয়ানি প্যাকেট, গ্রেভি আউটস্ট্যান্ডিং বানিয়েছে। গ্রেভি মানে জাস্ট হয় না যে গরম গরম ভাতের সাথে গরম গরম পাতুরির গ্রেভি, পাতুরিটা খাওয়া আউটস্ট্যান্ডিং বানিয়েছে। একটু ঝাঁঝালো, দারুণ।
রাজমাটা একদম অসম ছিল, খুবই ভালো। এত সুন্দর যে রাজমা রান্না হবে
মানে আমরা ভাবতে পারিনি, দিল্লিতে প্রচুর রাজমা চাবল খেয়েছি, কিন্তু সব থেকে ঘাটিয়া দিল্লিতেই ছিল।
ভাবতে পারিনি, একদম ইমাজিনেশন। হ্যাঁ, কিন্তু এখানে অনেক ভালো, একদম মানে খুব সুন্দর করে মানে রোস্টের মতন মানে পেঁয়াজটাকে এ করে করেছে, খুবই ভালো ছিল। আর পাতুরির তো মানে জবাব নেই, মানে সর্ষের গন্ধ খুবই ভালো, মানে খুব টেস্টি, খুব ভালো হয়েছে। দিয়ে চাটনিটা খেয়ে বলি, হুম, আমসত্ত্বয় ভরা পুরো। হুম। হুম। হুম, ভালো, খুব ভালো।
আগেও আমার ভিডিও আপনারা দেখেছেন এবং অমিতদার মাধ্যমে যে ভিডিওগুলো তোলা হয়েছে তার অনেক বেশি ভিউ আমি পেয়েছি এবং আপনাদের ভালো লেগেছে যে সেটা জেনে আমি খুব খুশিও হয়েছি। আমরা বিগত দু হাজার নয় সাল থেকে এই ক্যাটারিংয়ের ব্যবসার কাজ করে চলেছি। প্রতিদিন আজকের ডেটে দাঁড়িয়েও শিখছি। এটা নয় যে পনেরো ষোলো বছর রানিং বলে আমরা অনেক কিছু শিখে গেছি বা আমরা সব বুঝে গেছি, কিন্তু আমরা প্রত্যেক দিন শিখছি। ডক্টর যেরকম প্র্যাকটিস করেন, উকিল যেরকম প্র্যাকটিস করেন, আমরাও কিন্তু প্রত্যেক দিন শিখছি এবং সেই শেখা থেকে অনেক অভিজ্ঞতা আমাদের তৈরি হচ্ছে। আর এই অভিজ্ঞতায় পরিপূর্ণ হচ্ছি এবং তার থেকেই নতুন নতুন নিত্য নতুন কাজ তুলে ধরছি মানুষের কাছে। আর এই কাজ করতে গিয়ে আজ শুধু আমি ক্যাটারার রূপে পরিচিতি নয়, পরিচিতি পাইনি, এর সঙ্গে ইভেন্ট অর্গানাইজার হিসেবেও পরিচিতি পেয়েছি। তাই আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানে আপনি আমার মাধ্যমে হোক বা অমিতদার মাধ্যমে হোক সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো ধরনের অন্নপ্রাশন, বিবাহ, জন্মদিন, এছাড়া কর্পোরেট, নন কর্পোরেট যে কোনো ধরনের পার্টিতে আমরা সুখাদ্য পরিবেশন করে থাকি। কোনো কোনো ক্ষেত্রে যদি আপনাদের ফুড টেস্টিংয়ের ব্যাপার থাকে সেটাও অ্যারেঞ্জ করা হয়, কিন্তু সেটা আমাদের কাজের ডেট অনুযায়ী হয় এবং সেখানে যা মেনু থাকে সেই ধরনের মেনু আমরা টেস্ট করাতে পারি। আপনাদের ব্লগ যদি ভালো লাগে যোগাযোগ করুন এবং নিরাশ করব না এইটুকুন কথা দিতে পারি।
আর পরিবেশ, পরিস্থিতি, সময় এবং লোক সংখ্যার ভেদে কিন্তু প্লেটের মূল্য নির্ধারণ করা হয়। তাই কোনো ভিডিও দেখে অন্য কোনো ভিডিওর বিচার করবেন না যে এর দাম এত কেন হলো, ওর দাম অত কেন হলো। সময় অনুযায়ী আমরা সেগুলোকে কথা বলে দিয়ে আলোচনা করা যায় টেবিলে বসে। আর যদি কোনো কারণে ভালো লেগে থাকে আপনারা যোগাযোগ করুন। আমি Subhajit Bhattacharya, Palate Caterer, nine two three one six three two three seven eight এবং eight nine one zero double two zero six five three, এই দুটো নাম্বারে আমাকে চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল পাবেন। যদি কোনো কারণে ফোন ধরতে না পারি জানবেন আমি রিপিট ফোন করব। তাই আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানকে অথবা আপনার অফিসের যে কোনো অনুষ্ঠানকে সুন্দর করে তুলতে আপনারা যোগাযোগ করুন এই the palette ক্যাটারের সঙ্গে।